আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্টে জানতে চাচ্ছিলেন যে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ করা হবে, আর এই সার্কুলারটা প্রকাশ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চাচ্ছিলেন। আমরা খুবই অল্প সময়ে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেব। তার আগে বলে নেই, যারা মূলত 18তম শিক্ষক নিবন্ধনে অনাকাঙ্ক্ষিতভাবে টিকতে পারেননি তারাই মূলত 19তম সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন। আশা করছি তারা 19তম সার্কুলারে সফল হবে ইনশাল্লাহ। এখন বিষয় হচ্ছে, আপনারা যে প্রশ্নগুলো করছিলেন তার সেই প্রশ্নগুলোর ভিতর থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা প্রশ্ন আমরা নিয়েছি। 19তম সার্কুলার সম্পর্কে কথা বলবো। তার আগে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে হবে এটি অনেকেই জানতে চাচ্ছিলেন, যদিও এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে এই তথ্যটি দিয়েছি। তারপরেও অনেকেই যেহেতু এই তথ্যটি জানতে চাচ্ছেন, যার কারণে আজকেও আমরা এই প্রশ্নটি ইনক্লুড করেছি এখানে। এর পরবর্তী কোশ্চেন আপনাদের ছিল, 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ করা হবে। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরুন। এর পরবর্তী প্রশ্ন আপনারা করেছেন, যারা মূলত 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষায় টিকতে পেরেছেন তারাই মূলত লিখিত পরীক্ষা সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে লিখিত পরীক্ষাতে কীভাবে প্রস্তুতি নিব। চলুন প্রথম থেকেই শুরু করি। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, তারপরেও এই ভিডিওতে একবার আপনাদেরকে রিপিট করে বলতেছি যে যখন প্রিলির পরীক্ষা অনুষ্ঠিত হয়, প্রিলির পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 1.5 থেকে 2 মাসের মধ্যেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। খুব অল্প সময় আপনারা পাবেন, এই অল্প সময়টা আপনারা কাজে লাগান। আর সময়টা হচ্ছে জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এরকমই তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে রয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ করা হবে? দেখুন, 19তম সার্কুলার কবে প্রকাশ করা হবে এটি এখন পর্যন্ত অধিদপ্তর থেকে কোনো তথ্য দেওয়া হয়নি। তারপরেও আমরা যে তথ্যটি গোপন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি সেটি হচ্ছে আগস্টের শেষে, অর্থাৎ আগস্টের 30 তারিখে এই সার্কুলারটা প্রকাশ করা হবে বলে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য রয়েছে। দেখুন, আপনারা যারা 18তমতে প্রিলিতে টিকতে পারেননি তারা 19তমের জন্য অবশ্যই অপেক্ষা করতেছেন। আর 19তমের জন্য যেহেতু অপেক্ষা করতেছেন, আপনারা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করুন, কেননা খুব বেশি দিন কিন্তু আর নেই, অল্প কিছুদিনের মধ্যেই, অল্প কয়েক মাসের মধ্যেই এই সার্কুলারটাও প্রকাশ করা হবে। তার মানে 19তমর যে সার্কুলার প্রকাশের ডেট এখন পর্যন্ত আমাদের তথ্য রয়েছে, সেই ডেটটা 30শে আগস্ট। আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, 30শে আগস্ট এই সার্কুলারটা প্রকাশ করা হতে পারে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, 18তমতে লিখিত পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নিব? দেখুন, যার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকে আপনারা দেখবেন যে বিগত বছরগুলোতে কোন বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণে কোশ্চেন এসেছিল। বিশেষ করে গত যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম 18তম শিক্ষক নিবন্ধন সম্পর্কিত বিষয় নিয়ে, সেই ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম যে প্রথম থেকে পঞ্চম পর্যন্ত যে শিক্ষক নিবন্ধনের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার যে লিখিত পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার সিলেবাসটা বাদ দিয়ে ষষ্ঠ থেকে শুরু করে 17তম পর্যন্ত যে লিখিত পরীক্ষা হয়েছে, এই লিখিত পরীক্ষাকে আপনি পরীক্ষার প্রশ্নগুলো আপনারা একত্রিত করবেন। প্রশ্নগুলো একত্রিত করার পর দেখবেন যে কোন টপিকগুলো থেকে বেশি পরিমাণে কোশ্চেন আসতেছে, যে টপিকগুলো থেকে বিগত সময়গুলোতে বেশি পরিমাণে কোশ্চেন এসেছিলো সেই টপিকগুলোকে আপনারা একটু মোস্ট ইম্পর্টেন্ট টপিক হিসেবে ধরে নেবেন এবং সেই টপিকগুলো আপনারা গুরুত্ব সহকারে পড়বেন এবং পাশাপাশি কিছু টপিক বেছে নেবেন যে টপিকগুলো থেকে কম বেশি বিগত সময়ে প্রশ্ন হয়েছে সে টপিকগুলো পড়বেন। তার মানে এমন 10টি টপিক বেছে নেবেন একটা সাবজেক্ট থেকে যে টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে প্রতি বছরই প্রশ্ন এসেছিল, এবং আরও 5টি টপিক বেছে নেবেন যে টপিকগুলো থেকে বিগত সময়ে কম বেশি প্রশ্ন এসেছিল। এভাবে আপনি যদি 15-20টায় এভাবে যদি টপিক সিলেক্ট করতে পারেন এবং সেই টপিকগুলো অনুসারে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনার প্রস্তুতিটা কিন্তু যথাযথ হবে এবং অনেক বেশি কার্যকর হবে। এভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে, তাহলে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার জন্য আপনি একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। আর একটা বিষয়, যারা প্রাইমারি বিসিএস সহ বাংলাদেশের যে কোনো ধরনের সরকারি চাকরির বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোকে নিয়েই ভিডিও আকারে আপনাদের মাঝে উপস্থাপন করার। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।